কাতারের রাজপরিবারের কাছ থেকে একটি বিলাসবহুল বোয়িং উড়োজাহাজ উপহার হিসেবে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের president donald trump. আর এতেই আবারও শুরু হয়েছে মার্কিন প্রেসিডেন্টকে ঘিরে আলোচনা সমালোচনা। জানা গেছে, কাতারের কাছ থেকে প্রায় চল্লিশ কোটি ডলারের একটি বোয়িং জাম্বোজেট উপহার নেয়ার কথা ভাবছেন donald trump. বিমানটিকে এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহার উপযোগী করে তোলার আগ্রহ দেখিয়েছেন তিনি। এমনকি উপহার নেয়ার প্রস্তাবের পক্ষে সাফাই গেয়েছেন ট্রাম্প। এই প্রস্তাবকে ঘিরে নৈতিকতা এবং জাতীয় নিরাপত্তা নিয়ে সমালোচনা উঠলেও ট্রাম্প এটিকে ইতিবাচক বলে অভিহিত করেছেন। বিমানটি ফিরিয়ে দিলে সেটি বোকামি হবে বলেও মন্তব্য করেছেন তিনি। বিমানটিতে বর্তমানে তিনটি বেডরুম, একটি ব্যক্তিগত লঞ্চ ও একটি অফিস রয়েছে। ট্রাম্প জানিয়েছেন, প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হওয়ার পর তিনি এই বিমানটি সরাসরি নিজের প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে পাঠিয়ে দেবেন। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী দেশটির সরকারি কর্মকর্তারা কোনো রাজা, যুবরাজ বা বিদেশি রাষ্ট্র থেকে উপহার গ্রহণ করতে পারবেন না। এছাড়া দেশটির কর্মকর্তারা চারশো আশি ডলারের কম মূল্যের উপহার গ্রহণ করতে পারেন। এর চেয়ে বেশি মূল্যের কোনো বিদেশি উপহার গ্রহণ করতে হলে কংগ্রেসের সম্মতি প্রয়োজন। আর তাই এই বিমান উপহার নিয়ে শুরু হয়েছে সমালোচনা। একাধিক জ্যেষ্ঠ ডেমোক্রেট নেতার দাবি, এই উপহার গ্রহণ অবৈধ। এমনকি ট্রাম্পের নিজ দলের কয়েকজনও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন, কারণ এটি মার্কিন সরকারের বিদেশি কোনো রাষ্ট্রের কাছ থেকে পাওয়া সবচেয়ে দামি উপহার।
We're gonna work you hard.
এদিকে পুরো বিষয়টি অত্যন্ত প্রকাশ্য ও স্বচ্ছ প্রক্রিয়ায় ঘটছে বলে জানিয়েছেন donald trump. বিমান বিতর্কের মধ্যেই চার দিনের মধ্যপ্রাচ্য সফরে বর্তমানে কাতারে রয়েছেন যুক্তরাষ্ট্রের president donald trump. এই সফরের মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের জন্য বিনিয়োগ আকৃষ্ট করা। ইশরাত সুমা, দীপ্ত সংবাদ।